আমাদের সমস্ত স্টল ইতিহাস বিভাগ সুন্দর করে স্টলটি সাজিয়েছেন, অর্থনীতি বিভাগ সুন্দর করে স্টলটি সাজিয়েছেন। ইতিহাস বিভাগের স্টলের থিম সুলতানি পিঠা কর্নার এবং অর্থনীতি বিভাগের স্টলের থিম অর্থবৃত্তে পিঠা কুঞ্জ। হিসাব বিজ্ঞান বিভাগের স্টলের থিম হিসাবের পিঠা খাই খাইতে মিঠা এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টলের থিম পৌষ পৌষ বিলাস এবং রসায়ন বিভাগের স্টলের থিম পিঠা ভ্রমণে রসায়নের আবেশ, এখান থেকে দেখা যাচ্ছে না আর কি। এবং আমরা দেখতে পাচ্ছি সমাজকর্ম বিভাগের স্টলের থিম পিঠা যাবে পেটুক বাড়ি। দর্শন বিভাগের পিঠার থিম আত্মজ্ঞান বিকাশে সড়ক বাঙালির পিঠা পরব। প্রাণীবিজ্ঞান বিভাগে আমাদের স্টলের থিম দেখতে পাচ্ছি জিরন পিঠা ঘর। বিএসএসসির এই স্টলে আমরা থিম দেখতে পাচ্ছি প্রশিক্ষণে পিঠার স্বাদ। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের আমরা স্টলে দেখতে পাচ্ছি লতা পাতা পিঠার ধুম। আমরা এই পাশ থেকে যদি